ইলেকট্রিক মালামাল সবচেয়ে কম দামে কিনতে হলে আপনাকে আসতে হবে ফাহিম ইলেকট্রিকে। ফাহিম ইলেকট্রিকে আসবেন, ওই যে দেখেন মেয়র হানিফ ফ্লাইওভার, ঠিক দক্ষিণ দিকে 2 মিনিট হাঁটলে এই দেখেন তাজ ইলেকট্রিক মার্কেটের বড় সাইনবোর্ডটা দেখেন।
হ্যাঁ, তাজ ইলেকট্রিক মার্কেট।
জি, তাজ ইলেকট্রিক মার্কেটের বড় সাইনবোর্ডটা, এই প্রথম গলিতে ভিতরে ঢুকে গেলেই 6-7 নাম্বার দোকান ফাহিম ইলেকট্রিক আমাদের দোকান।
আচ্ছা,
এই বর্তমান রেটটা 535 টাকা।
বর্তমান রেটটা বলেন কত টাকা? বর্তমান রেট 535 টাকা।
হ্যাঁ, প্লাস্টিক তলা দিয়ে 535 টাকা, কিন্তু এটাই যদি আবার স্টিল তলা দিয়ে নেন, যেটা ধরে রাখছেন এটা স্টিল তলা, এটা হচ্ছে যে আপনার 555 টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে।
তারপরে জিএফসি।
তারপর হচ্ছে যে জেএফসি আছে, এয়ারকুল আছে, এগুলো বিভিন্ন কালার আছে, এক একটার এক এক কালার আছে। এয়ারকুলের মধ্যে 4 থেকে 5টা কালার আছে।
আচ্ছা, জিএফসি ফ্যানটা কেমন দাম পড়বে বর্তমানে? 4-5 670 টাকা জিএফসি ফ্যান।
670 টাকা। হ্যাঁ, জিএফসি ফ্যান 670 টাকা।
আচ্ছা আচ্ছা, এয়ার কুলার
এয়ার কুলার এগুলো হচ্ছে যে আপনার 640 টাকা।
640 টাকা বর্তমান রেট।
হ্যাঁ, 640 টাকা, এটার মধ্যে 4-5টা কালার আছে।
ওকে,
কি 130 টাকা গায়ে রেট দেওয়া আছে, অনলি 45 টাকা।
আপনি দিচ্ছেন 45 টাকা। তারপরে
তারপরে যে 88 টাকা, 30 টাকা, 300 টাকা লেখা আছে, 88 টাকা দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা, তারপরে
ওই যে 15 ওয়াট, 20 ওয়াট 350 টাকা লেখা আছে, যে 20 ওয়াট, এই যে 350 টাকা গায়ে রেট দেওয়া আছে।
আপনি দিবেন কত টাকা?
আমি অনলি দিব হইলে যে আপনার ইয়ে 98 টাকা দিয়ে দিই। 770 টাকা থেকে টেবিল ফ্যানটা শুরু আর কি।
টেবিল ফ্যানটা শুরু আর কি।
তারপরে যে প্লাস্টিক জালি যেটা আমরা জানি, এটা হচ্ছে সরি হ্যাঁ 400, আমি গরমের রেট মনে হয়েছে 470 টাকা।
470 টাকা, 470 টাকা জালি ফ্যান, মানে প্লাস্টিকের।
100% 45 টাকায় 6 পিন।
45 টাকায় 6 পেন।
তারপরে এই যে 58 টাকায় 10 পিন, এই 8 পিন, আর 10 পিন হচ্ছে যে 83 টাকা,
আচ্ছা, 58 টাকায় 8 পেন। এটা কি অনেকের ভাই?
অনেকে 83 টাকা প্রোডাক্ট 25 টাকায় কিনবেন, 75 টাকায় বিক্রি করবেন।
83 টাকা। হুম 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 আচ্ছা,
তো আল্লাহর রহমতে এগুলা উৎপত্তি হয়েছে বিক্রির জন্য, আর বিক্রি আল্লাহর রহমতে হবে, যে যেভাবে রিভিউ দোক, নো সমস্যা।
আচ্ছা, হচ্ছে নিচ্ছে তো মানুষ না ভাই?
এটা হচ্ছে যে আপনার ডাইরেক্ট খাম্বা থেকে আপনি মিটার পর্যন্ত লাইন টানবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এগুলো 700-800 টাকা কেজি বিক্রি করে দোকান আসার পর বলে, কিন্তু আমাদের এই চ্যানেল থেকে, ঠিক আছে, আমাদের এই চ্যানেল থেকে যে আসবে অবশ্যই শেয়ার করে আসবে, 400 টাকা কেজি।
সব 400 টাকা কেজি,
এই দেখেন ভাই, এই যে 400 400 400 400 400, ভাই এগুলো 650 টাকা কেজি আমরা বিক্রি করি।
400 টাকা কেজি, এত মোটা তার 400 টাকা কেজি ভাই। এই দেখেন 400 টাকা কেজি তার পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে কয়টা ই আছে, হ্যাঁ আপনি 5 ঘোড়া মোটর চালায় জ্বালায় পুরো লয়েন, সব 670 টাকা।
এক ঘোড়া মোটর চালানো যাবে ভাই? এক ঘোড়া মোটর চালানো যাবে?
জি জি, 670 টাকা।
670 টাকা এই ফ্যানটা পড়বে। আচ্ছা, আর কি কি ফ্যান রয়েছে ভাই?
তারপরে হচ্ছে যে আমাদের কাছে এই যে চার্জার ফ্যান পাবেন, AC DC original Defender, 100% Chinese assembly, ঠিক আছে, 2600 টাকা।
হুম হুম charger fan AC DC 12 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 2912 বর্তমান রেট 2600 টাকা রয়েছে 12 ইঞ্চি।
হ্যাঁ, 2600 টাকা। তারপরে যে 12 ইঞ্চি যদি সোলার ফ্যান নেন তাহলে এটা 975 টাকা।
আচ্ছা, সোলার ফ্যান, এটা কিন্তু ভাই কয় ইঞ্চি? এক বছরের ওয়ারেন্টি লেখা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক বছর তো জাস্ট এটা চায়না থেকে অ্যাসেম্বলির মধ্যে আসে যে এক বছর, আমরা এক বছর 2 বছর আমরা কাস্টমারকে ওইভাবে সাপোর্ট দিব আর কি।
900 টাকা না কত বললেন ভাই?
হ্যাঁ, 975 টাকা ভাইয়া, 975 টাকা।
975 টাকা ভাই। তারপরে ডিফেন্ডার 16 ইঞ্চি ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার full stand, full stand, double battery, remote control আর কি।
full star. আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা বর্তমান রেট আছে হচ্ছে যে 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা বর্তমান রেট।
আর রিচার্জেবল ফ্যানের ক্ষেত্রে জাস্ট একটাই কথা বলবো, যারা আমাদের পুরাতন ব্যবসায়ী যারা দেখতেছেন তারা অবশ্যই জানেন ফ্যানের ব্যাপারে।
রেট আপ ডাউন করে।
হ্যাঁ, ফ্যানের রেটটা কিন্তু আপ ডাউন হয়। আর যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ফ্যানের রেটটা আপ ডাউন হয়।
হুম
দেখা গেছে রবিউল ভাইয়ের চ্যানেল থেকে ভিডিও ছাড়লো 2 দিন পর, ঠিক আছে, আপনি সেটাই এক মাস পর এসে সেই রেটটা আমাকে বলতেছেন, কিন্তু বাজারে রেট বাইরে গেছে 10 টাকা, 20 টাকা, 50 টাকা।
হুম আচ্ছা, হুম
তো তখন যতটুকু, হ্যাঁ, তারপরেও মার্কেট রেটের থেকে যদি আমি আপনার কাছে কম না নিতে পারি তাহলে তো আপনি আমার কাছ থেকে মাল নিবেন না।
মার্কেটে যখন যে দাম হবে তখন সে দামে নিতে পারবে। Yes yes.
আমি যতটুকু সাপোর্ট দেওয়ার ইলেকট্রিক মালে যেরকম আমাকে পাশে পাইছেন, অবশ্যই ফ্যানের মধ্যেও আমাদেরকে পাশে পাবেন।
আর এগুলো ফ্যানগুলো ভাই জনি ফ্যান, দেওয়ালে লাগানো যায়।
এগুলো হচ্ছে যে জনি ফ্যান, এগুলা কিন্তু ভাই ব্যাপক না, হ্যাঁ ব্যাপক নাম করা ফ্যান।
হুম,
এগুলো শুধু ব্যবসায়ীরা না, বাসাবাড়ির মানুষও আইসা নাম ধরে বলে যে ভাই জনি ফ্যান আছে।
জনি ফ্যান দেন, ইয়েস।
আর জনি ফ্যানের একটাই জিনিস কি, কোন কোন দোকানদার, অনেক বড় বড় দোকানদাররা আছে 100-200 ফ্যানের টাকা নিয়ে বসে থাকে যে ফ্যান ডেলিভারি দিতে পারতেছে না, কোম্পানি থেকে মাল ছাড়তেছে না, বা হ্যান ত্যান অনেক এক্সকিউজ।
আচ্ছা
কিন্তু আমার কাছ থেকে যদি আপনি ইনস্ট্যান্ট জায়গায় দাঁড়ায় বলবেন 50 পিস 100 পিস জনি ফ্যান আমাকে ইনস্ট্যান্ট দেন, আপনি আগে ফ্যান গুইনা বুঝা নিবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
রবিউল ভাই জিনিসটা খেয়াল করেন, ফ্যান গুইনা আপনি আগে বুঝা নিবেন, পরে আমার টাকা দিবেন, নো প্রবলেম।
ওকে ভাই। জনি ফ্যান বর্তমানে রেট কেমন ভাই?
ভাই 870 টাকা করে বর্তমান রেট চলতেছে।
বর্তমানে 870 টাকায় পেয়ে যাবেন জনি ফ্যান।
হ্যাঁ 870 টাকায়। তারপরেও যদি আমার কোনো অনেক বড় পাইকার যারা আছে, যারা 100 পিস 200 পিস 300 পিস নিবে, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে হ্যাঁ আলোচনা সাপেক্ষে আবার অনেক খুচরা যারা আছে তারা বুঝে কি যে হ্যাঁ 870 টাকা বলছে, তাকে মনে হয় 850 টাকা, না 5 টাকার উপরে কেউ কনসিডার করতে পারবে না ফ্যানের মধ্যে।
হুম, আপনি আলোচনা করতে পারবেন। আমার কথা হচ্ছে ইয়েস,
যেমন 870 টাকা বলছি, 865 টাকায় দিয়ে দিব।
এখন কথা হচ্ছে ভাই, অন্য মার্কেটে যদি 850 টাকা বিক্রি হয়, আপনার কাছে 5 টাকা কম পাওয়া যায়, 45 কম নাহলে তো নিবে না ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই সেটা দাবি করে আপনারা নিজেরা যাচাই করবেন, 10টা দোকান, 10টা দোকান যাচাই করার পর আমার কাছে রেট জিজ্ঞেস করবেন।
যারা ডিলারশিপ আমার থেকে নিবেন তাদের জন্য হচ্ছে যে সুবিধাটা, সেটা হচ্ছে এক নম্বর হলো মনে করেন যে মানুষের যে জমানতটা রাখতে হয় এটা আমার কাছে রাখতে হবে না, এটা হলো সবচেয়ে বড় একটা মানে ইয়া, না রাখা লাগবে না।
ওকে, জামানত রাখা লাগবে না।
ইভেন আমাদের 5 লাখ 10 লাখ সেই টাকাও লাগবে না। আপনি সর্বোচ্চ প্রতি থানায় মাত্র অনলি 2 লাখ টাকা দিয়ে আপনি আমার থেকে ডিলারশিপ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনলি 2 লাখ টাকা দিয়া, অনলি 2 লাখ টাকা দিয়ে যদি আপনি ডিলারশিপ নেন, আপনি মোটামুটি সব ধরনের মালই পাবেন, একদম তার থেকে আরম্ভ করে সুইচ, সকেট, হ্যান ত্যান যা সব। আর আমাদের ব্র্যান্ডের নাম আপনারা যারা পুরানা ব্যবসায়ী আছেন এরা কিন্তু জানেন, আমাদের ব্র্যান্ডের নাম হলো ওয়ান জে।
ওয়ান জেভেন।
ওয়ান জে নামেই আপনি সব মাল পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক মাল সব মাল পেয়ে যাবে।
এক নামে সব, এক নামে সব মাল পাবেন।
ওকে,
আর হচ্ছে আমরা আরো ফ্যাসিলিটি দিই, এটা হচ্ছে মনে করেন আমাদের ক্যাটালগ থেকে শুরু করে, আর যারা নতুন ডিলারশিপ নেবেন তাদেরকে আমরা গেঞ্জি পর্যন্ত দিতেছি, টি শার্ট, হ্যাঁ ওয়ান জে নামে টি শার্ট পর্যন্ত দিচ্ছি।
গেঞ্জি দিচ্ছেন, টি শার্ট দিবেন।
তো এই জন্য যারা মোটামুটি ডিলারশিপ নেবেন আর আমাদের থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা, আরো কি সুযোগ সুবিধা পাবে মনে করেন আপনার কাছে ডিলারশিপ যে থানায় নিবে সেই থানার তো উনি আর কোনো ডিলারশিপ পাবে না।
হ্যাঁ, না যে থানায় নিবে তার আরো সুবিধা বেশি। যেমন সুবিধা বেশি, আমার তো কাস্টমার আছে বাংলাদেশের প্রত্যেকটা থানায়, অনেক দোকানদার আছে, আমি তাদের আবার তাদের নাম্বার দিয়ে দেবো, আমার থেকে মাল নেওয়া দরকার না, এখান থেকে তারা যে মাল, হ্যাঁ same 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 দামে মাল পাবে ওখান থেকেই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সেম রেট পাবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই জেলা শহরে যে থানাতে যে ডিলার থাকবে ওই থানার ভিতরে যত কাস্টমার রয়েছে আপনি তাকে প্রোভাইড করবেন, এরকম সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, আমি তাকে প্রোভাইড করবো, হ্যাঁ আমি বলে দেবো তার থেকে মাল কিনবে, আমি কাস্টমার দিব তাকে, আমি তাকে কাস্টমার দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
তার কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তার কোনো সমস্যা হবে না।
আবার কোনো মাল বিক্রি করতে পারতেছেন না, আপনার এক্সচেঞ্জ করার ব্যবস্থা রয়েছে।
না, হ্যাঁ অবশ্যই, এটা আপনার গিয়া 6 মাসের মধ্যে যে কোনো অবিকৃত মাল চেঞ্জ আছে, 6 মাসের মধ্যে যে কোনো অবিকৃত মাল চেঞ্জ, কারণ যেটা 6 মাসে চলবে না সেটা 6 বছর চলবে না, আর আমার তো চলবে, কারণ 64টা জেলায় আমি মাল পাঠাই, কারণ সব থানায় তো একই মাল চলে না, ঠিক না?
আচ্ছা হুম, চলে না, ইয়েস।
এই জন্য মনে করেন এই ফ্যাসিলিটি আছে।
করে দেখাইলামই।
ওকে ভাই, প্রত্যেকটা ফ্যানের সাথে এরকম কভার থাকবে না ভাই? কভার সহ দিয়ে দিবেন।
অবশ্যই ভাই, এই যে কার ফ্যানও কিন্তু আছে ভাই, কার ফ্যানও কিন্তু আছে।
আচ্ছা হুম, ও কার ফ্যান, অনেক অটো গাড়ি চালায়, কার ফ্যান লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা আছে।
কত টাকা ভাই কার ফ্যান?
এই কার ফ্যানের রেটটাও আপ ডাউন করে। কার ফ্যানটা হচ্ছে আপনার 630 টাকা থেকে শুরু, 630 টাকা থেকে শুরু।
আচ্ছা, বর্তমান 30 টাকা। ওকে ভাই, আমাদের কিছু ইলেকট্রিক আইটেম দেখেন ভাই,
তো আমাদের যে, হ্যাঁ, আমাদের যে আইটেমটা হচ্ছে যে এগুলা, আর এগুলা নিয়ে আর কি বলবো, এগুলো অসংখ্য ভিডিও এই Dhaka XYZ দাম জানতে চাই চ্যানেল পেজের মধ্যে অসংখ্য ভিডিও আছে, অসংখ্যবার বলা আছে যে আমরা নিজেরা তৈরি
পেজে আছে, কিছু আইডিয়া দেন ভাই, কিছু আইডিয়া দেন, একটু আইডিয়া দেন দর্শকদেরকে,
করি, জাস্ট নতুন উদ্যোক্তাদের জন্য আমি অল্প কিছু ধারণা দিব আর কি।
কিছু আইডিয়া দেন। ওকে ভাই,
যেমন এই বড় বড় মতো 5 টাকা 91 পয়সায় সুইচ, পিতল কন্ট্যাক্ট, এগুলা 20 টাকা বিক্রি করা যায়, 100% গ্যারান্টি প্রোডাক্ট, 6 মাসের গ্যারান্টি আছে।
5 টাকা কেন বস। ওকে, তারপরে
তারপরে যে কালার গুলো নীল, লাল নীল আছে, 6 টাকা 91 পয়সা, 100% গ্যারান্টি প্রোডাক্ট, এগুলো 25 থেকে 30 টাকা বিক্রি করা যায়।
ওকে, তারপরে ভাই হুম,
তারপরে এই যে টুপিন প্লাগ 3 টাকা 91 পয়সা, 10 থেকে 15 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
9 টাকায় বেড সুইচ, বেড সুইচ হচ্ছে 9 টাকা।
আর বাইরা যে রেট দেয় 1 টাকা কিন্তু বাড়ে না, সত্য কিনা?
জি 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 জি,
মানে ভিডিওতে যে রেট বলেন সেম পাবে,
সেম পাবে, সেম। আপনার ভিডিও তো এই শুধু এই ভিডিও না, আরো অসংখ্য ভিডিও আছে, আরো 6 মাস আগের ভিডিওর রেট তারা খাতায় লিখে নিয়ে আসবে, নিয়ে আসার পর আমার কাছ থেকে মাল নিয়ে যাবে, দাম বাড়বে না।
দাম বাড়বে না। ওকে ভাই, তারপরে রেট দেন, রেট দেন ভাই।
তারপরে যে টেস্টার 6 টাকা, 6 টাকা 90 পয়সা, তারপরে হচ্ছে যে 12 টাকা 50 পয়সা।
হুম হুম, আচ্ছা, ওকে, হুম
এই যে একটু ভালো করেই দেখাই, একটু স্পিডে দেখালে কাস্টমাররা মনে করবে যে কি না কি।
হুম
তারপরে যে মাছের রাজা ইলিশ আর টেস্টার রাজা ফিলিপস, এই যে ফিলিপস 10 টাকা পিস অনলি, 10 টাকা পিস, এই যে 10 টাকা পিস অনলি।
হুম, ফিলিপস, হুম, 10 টাকা ফিক্স পড়বে। ভাই সামনে কিন্তু গরম আসতেছে ভাই, এগুলো।
তারপর এই যে বড়, এই যে বড় দেখেন, এই বড়টাকে দেখেনি, এই 2 in 1, হ্যাঁ এই 2 in 1টা যদি নেন 19 টাকা পিস পড়বে, 100% চায়না কিন্তু ভাই, এগুলো কিন্তু বাংলা বের হইছে, রেট কম, কিন্তু আমাদের দোকানের একটা সুনাম আছে এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 19 টাকা পার পিস। আর রেগুলার, আচ্ছা আচ্ছা, আমার কথা যেটা চায়না চায়না দামে দিবেন, যেটা বাংলা বাংলা দামে।
হ্যাঁ না না না, আমাদের দোকানের একটা সুনাম আছে। রবিউল ভাই, আপনি তো অনেক দিন ধরে আমাদের প্রোডাক্টের অ্যাড গুলো করতেছেন, তো আমাদের কিন্তু আমরা কিন্তু লো প্রোডাক্ট আমরা বিক্রি করি না, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, রেগুলার দেখেন ভাই, 24 টাকা 6 মাসের গ্যারান্টি।
আমরা কোয়ালিটি প্রোডাক্ট। রেগুলেটর তো ভাই 24 টাকা, 6 মাসের গ্যারান্টি। তারপর হচ্ছে যে আপনার এই যে 28 টাকা আছে, 35 টাকা আছে, 45 টাকা আছে, 48 টাকা আছে।
হুম, রেট অনুসারে আছে। ওকে ভাই, তারপরে
তারপর হচ্ছে যে আপনার এই যে মাল্টি 9 টাকা পিস।
মাল্টি 9 টাকা পিস।
তারপর হচ্ছে যে আপনার এই যে এই একটা জিনিস ভাইরাল প্রোডাক্ট, 25 টাকায় কিনবেন, 75 টাকায় বিক্রি করবেন।
হুম হুম হুম,
শ্বশুর বাড়ি যায় এখন মোবাইলের চার্জারের পিন খুঁজে পাই না, পরে যে মাল্টি, এই মাল্টি নাই একটা কিনতে গেছি, এখন ব্যাটারি যায় কই ভাই একটা 3 পিনের মাল্টি দেন, কয় 150 টাকা।
আচ্ছা আচ্ছা, একের ভিতরে 3, 150 টাকা,
আমি কই ভাই এখন আর কি কমবো, আমি কই ভাই কিছু কম টম রাখা দিন, পরে 120 টাকা কিনছি ভাই।
অর্থাৎ 80 টাকা 90 টাকা বিক্রি করা যাবে ইজিলি।
ভাই 75 টাকা 70 টাকা আমাদের যে পাইকাররা আছে তারাই বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
ওই যে এক পিস দুই পিস প্যাকেট ধরে কেউ 75 70 বিক্রি করতে পারে না ভাই, এক পিস দুই পিসের কথা বলছি ভাই।
আচ্ছা তারপরে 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 ভাই,
তারপরে যে পোকা টুপিন বরাবরের মতো 15 টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম,
আরো কম দামি আছে একটা, ওটা হচ্ছে যে আপনার 13 টাকা, 12 টাকা 50 পয়সা, 10 টাকার পোকাও আছে, কিন্তু এটা কি এই যে সুপার কিং আমার ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে ভাই।
ওকে, সুপার কিং এর প্রোডাক্ট। আচ্ছা, তারপরে হ্যাঁ
তারপর ওই যে এই অ্যান্টিবায়োটিক যেটা,
অ্যান্টিবায়োটিক আপনাদের প্রতিষ্ঠানে ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানে পাওয়া যায় না ভাই।
না না না, এটা আপনার টুপিন
250 ভোল্ট
জগতের মধ্যে যত হেভি লোড আছে দিয়া পুরাই নিয়ে আসবেন, পুরস্কার দিব।
কেমন দাম ভাই?
22 টাকা 50 পয়সা আগে রেডি আছে, 45 টাকায় 6 পিন, তারপরে এই যে 58 টাকায় 10 পিন, এই 8 পিন, আর 10 পিন হচ্ছে যে 83 টাকা,
22 টাকা 50 পয়সা। ওকে ভাই, 45 টাকায় 6 পেন। আচ্ছা, 58 টাকায় 8 পেন। এটা কি অনেকের ভাই?
অনেকে 83 টাকা।
83 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, ভিডিওতে এর আগের ভিডিওতে আরো ই আছে, কিন্তু আপডেট রেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, 85 টাকা সেল আর কি, 2 টাকা কম দিচ্ছেন।
হ্যাঁ, 85 2 টাকা কমছে।
এটা
যখন ভাই আমরা এইগুলো হচ্ছে একটা বিজনেস প্ল্যাটফর্ম, এই যে আপনার যে পেজটা, এই পেজ থেকে কিন্তু আমরা অসংখ্য অসংখ্য রিভিউ আছে, মানুষ কাস্টমার মাল নিচ্ছে।
রিভিউ আছে, মানুষ মাল নিয়েছে।
আর সবচেয়ে বড় কথা কি জানেন ভাই, এই ভিডিওটা দেখে 1000 কাস্টমার পাইলেও ওরকম খুশি হয় না যখন নতুন উদ্যোক্তা পাই ভাই, আর যখন একটা বেকার ভাইকে আমরা সাপোর্ট দিতে পারি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এটাই।
এই যেমন এই যে এই মালটা হচ্ছে যে আপনার 12 টাকা পিস কেনা পড়তেছে, 30 থেকে 35 টাকা খুচরা বিক্রি করে দোকানদার, ঠিক আছে।
হুম হুম, 12 টাকা পিস। ওকে ওকে ভাই, তারপরে
তারপর হচ্ছে যে এই প্রোডাক্টটা হচ্ছে যে আপনার 14 টাকা পিস।
হুম হুম হুম,
হ্যাঁ, 14 টাকা পিস।
মাত্র 14 টাকা পার পিস পড়বে। আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা হচ্ছে যে ভাই 14 টাকা পিস।
14 টাকা। এটা কিন্তু নতুন মনে হচ্ছে ভাই আমার কাছে।
না, আসলে প্রোডাক্টের মানে কোয়ালিটি, হ্যাঁ বড় সাইজ গুলো আছে রবিউল ভাই, এগুলো আছে, নো প্রবলেম।
এটা কোয়ালিটি মানে আগে ছিল বড় সাইজের। আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে 18 টাকা পিস ঝাড়া মাটার, আর এটা হচ্ছে যে আপনার 23 টাকা 58 পয়সা, 23 টাকা 58 পয়সা।
কত টাকা ভাই? 18 টাকা। ইয়েস ইয়েস, ওকে।
যে ক্লিক সুপার স্টারে 115 টাকা কিন্তু খুচরা বিক্রি করে, মানে পাইকারি কিনতে একটা দোকানদার কিনতে 115 টাকা পড়ে, আমার থেকে 42 টাকা নিবেন।
তারপরে হুম হুম হুম। আচ্ছা ভাই, আপনারা শুধু পাইকারি বিক্রি করেন, আমার প্রবাসী ভাইরা রয়েছে অনেক গ্রামের গঞ্জে, তারা বাড়ি ঘর তৈরি করেছে।
জি জি জি,
এখন 4টা রুমে দরকার, মনে করেন 20টা দরকার।
আপনারা তো জানাই যে ভুলে গেছি যে আপনার যে দাম জানতে যে পেজ থেকে এক মালয়েশিয়া প্রবাসী ফোন দিছে, তার বাড়ি হলো যে আপনার চট্টগ্রাম।
হুম, আচ্ছা আচ্ছা,
তো সে ফোন দিয়া তার ছোট ভাই পাঠাবে, তার বিল্ডিং এর এস্টিমেট নিছে আমার কাছ থেকে, এস্টিমেট দিছে, এই এস্টিমেটের মধ্যে আমি রেট দিয়ে দিছি।
হুম, নেওয়ার সুযোগ আছে আর কি ইনশাল্লাহ, দিচ্ছেন মাল।
আমি তার কাছে রেট টেট কিছু জিজ্ঞেস করিনি, আমি একবারে বিআরবি তার দিয়া আর গ্যাং সুইচ মনে করেন যে সানপ্লাসের যে একবার সর্বোচ্চ কোয়ালিটির গ্যাং সুইচ দিয়া তার এস্টিমেট দিছি।
হুম
দেওয়ার পরে আমি বলছি যে ভাই আমার এস্টিমেট আপনি আপনার হাইডে রাখেন, আপনার ছোট ভাইটা আপনার ওই চট্টগ্রামের মধ্যেই একটা বড় দোকান থেকে ই করেন।
হুম, ইয়েস,
পরে আমি দিছি 1,75,590 টাকা, আর তার ওই বিলই আপনি চিটাগাংয়ের মধ্যে করাইছে হলো যে 2.5 লাখ টাকা প্লাস।
আচ্ছা
পরে কয় ভাই আপনার প্রোডাক্ট কি? আমি কই ভাই আমি আপনার যে তারটা দিব আপনি অফিস থেকে রিসিভ করবেন, আমি ওই ব্যবস্থা করে দিতেছি।
আচ্ছা আচ্ছা, তার তো তারই সব এক জায়গায় সেল পাওয়া যায়।
কারণ ভাই আল্লাহর রহমতে নবাবপুরের মধ্যে বিআরবি তার যদি কেউ বেচে 10 জনের মধ্যে একজন আমারও গুনতে হইব ভাই, ঠিক আছে।
ইয়েস, অর্থাৎ নেওয়ার সুযোগ আছে, কম পাবেন।
হ্যাঁ, আর ভাই নাম বলুম না, আপনিও না, কিন্তু এরকম বড় বড় বহুত ইউটিউবার তার বাড়ির লিগে আমার দোকানতে তার লয়ে গেছে, হয়তোবা ভিডিও দেখলে কই তারবো।
এবং আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন বাড়ির কাজে, এগুলো প্রোডাক্ট গুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই।
শেয়ার করে রাখেন।
আর তারের কথা যখন কইতাছি ভাই, তো তারের এই ফ্ল্যাট রেটটা আবার দিয়া দেন ভাই, 400 টাকা কেজি, 400 টাকা কেজি।
হুম হুম, 400 টাকা কেজি এই তার, 400 টাকা কেজি পেয়ে যাবেন, 4 কেজি আকারে না ভাই?
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন দোকানদার আমার বিভিন্ন শ্রদ্ধ বড় ভাই যারা আছে, দোকানদার ভাইরা আছে, তারাও এইগুলা এই তার নিয়ে রিভিউ করে, ভিডিও করে, ঠিক আছে?
এগুলো কিন্তু বিভিন্ন অটো ওয়ারিং লাগে। হুম।
অনেকে অনেক কথা বলে। আসলে কি ভাই, যে তারের যে কাজ ওইগুলা কাস্টমাররা জানে, আর ওইগুলা ওইরকম ভাবে বুঝায় বলতে হয় না।
আচ্ছা, এটা তৈরি করছে কারা? যারা তৈরি করছে তারা তো বিক্রি করার জন্য তৈরি করছে, আর নিচ্ছে যারা তারা তো ব্যবহার করতেছে।
হ্যাঁ, তারা বিক্রি, হ্যাঁ নিচ্ছেই নিচ্ছে, কিন্তু এগুলা তার নিয়ে ওইরকমই এক্সকিউজের কিছু নাই যে তার আপনার 7 থেকে 8টা মাইক চালানোর ব্যবস্থা করে দিতেছে, যে তার হচ্ছে যে আপনার একটা অটো রিক্সার কি করতেছে। যারা অটো রিক্সা কারা চালায়, প্রতিবন্ধী, যারা একটু অসচ্ছল, তারাই তো চালায়, তারাই তো কম দামের তারগুলো নিয়ে তারা তাদের কাজগুলো করবে।
হুম হুম হুম। ইয়েস, ধরেন
তারা তো আর 20,000 টাকা কয়েল, 10,000 টাকা কয়েল তার নিয়ে তো তারা তাদের অটো ওয়ারিং করতে পারবে না।
ইয়েস।
আর এগুলা দিয়ে কইরা চলে আসছে। তো আল্লাহর রহমতে এগুলা উৎপত্তি হয়েছে বিক্রির জন্য, আর বিক্রি আল্লাহর রহমতে হবে, যে যেভাবে রিভিউ দোক, নো সমস্যা।
হুম। আচ্ছা, হচ্ছে নিচ্ছে তো মানুষ না ভাই?
এটা হচ্ছে যে আপনার ডাইরেক্ট খাম্বা থেকে আপনি মিটার পর্যন্ত লাইন টানবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এগুলো 700-800 টাকা কেজি বিক্রি করে দোকান আসার পর বলে, কিন্তু আমাদের এই চ্যানেল থেকে, ঠিক আছে, আমাদের এই চ্যানেল থেকে যে আসবে অবশ্যই শেয়ার করে আসবে, 400 টাকা কেজি।
হুম। সব 400 টাকা কেজি,
এই দেখেন ভাই, এই যে 400 400 400 400 400, ভাই এগুলো 650 টাকা কেজি আমরা বিক্রি করি।
400 টাকা কেজি। এত মোটা তার 400 টাকা কেজি ভাই। এই দেখেন 400 টাকা কেজি তার পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে কয়টা ই আছে, হ্যাঁ আপনি 5 ঘোড়া মোটর চালায় জ্বালায় পুরো লয়েন, সমস্যা নাই রবিউল ভাই।
এক ঘোড়া মোটর চালানো যাবে ভাই? এক ঘোড়া মোটর চালানো যাবে? আচ্ছা আচ্ছা, এই তারগুলো পেয়ে যাবেন
এই যে দেখেন ভাই, প্রথম থেকে ভাই, এই যে 400 400 400 400 400 400 400 400 400, সব 400 ভাই, সব 400 টাকা কেজি।
400 টাকা কেজি। ওকে, যা নেবেন সব 400 টাকা কেজি। এগুলো কিন্তু তারগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। ওকে ভাই, তারপরে ভাই
অবশ্যই ভাই। ভাই এই যে 480 টাকা জোড়া, এই যে জোড়া জোড়া 480 টাকা, 480 টাকা জোড়া দিব ভাই।
480 টাকা জোড়া, 480। ওকে ভাই, তারপরে দেখান। তারপরে
তারপরে হচ্ছে যে ভাই 410 টাকা, মানে 4 টাকা 10 পয়সা কয়েল পরে এটা।
410 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে ভাই যে কালার, কালার যাই নেন 230 টাকা।
হুম হুম হুম।
হ্যাঁ, এফআর করা আছে, এটা হচ্ছে যে আপনার 350 টাকা ববিন।
230 টাকা কয়েল। আচ্ছা, ববিন। আচ্ছা আচ্ছা,
তারপর হইতাছে যে আপনার সিঙ্গেল তার, যেগুলা দিয়ে আপনার বাসা বাড়ি তৈরি করবেন, 5তলা 10তলা 20তলা।
ওয়ারিং করা যাবে। তামা হবে অরিজিনাল?
তামা না দিলে কি বাংলাদেশ সরকার আমার বিএসটি করতে দিব ভাই?
ও আচ্ছা আচ্ছা, অরিজিনাল তামার তার।
হ্যাঁ, অরিজিনাল তামার তার। আপনার দরকার লাগলে আপনি ইঞ্জিনিয়ার লগে লয়ে আইবেন, আপনার তারের গ্যাজ আর স্কেলটা মাপবো, মাপার পর যদি কয় গ্যাজে 100 এদিক সেদিক আছে,
আচ্ছা আচ্ছা, কয় পয়েন্ট ভাই এটা? কয় পয়েন্ট?
নগদ খাড়ার উপরে 50,000 টাকা জরিমানা দিয়ে তারপর আপনার লগে কথা কম, সমস্যা নেই।
কয় পয়েন্ট, কয় পয়েন্ট এটা?
এটা 1.5 1.5
1.5 তামার তার। কত টাকা দিচ্ছেন?
1.5 100% তামা, 100% ফায়ার প্রুফ। আর অনেক ভিডিওতে বলে ভাই মিক্স হ্যান তেন, ভাই তেলের পানিতে যেমন মিক্স খায় না, ওরকম তামা লোহায় কোনোদিন মিক্স খাইবো না।
আপনি চুম্বক নিয়ে আসেন।
আপনি চুমুক না, আপনি এর বড় কিছু তো কইলাম যে ইঞ্জিনিয়ার, আপনি ইঞ্জিনিয়ারের লগে স্কেলই থাকে, স্কেল মাইপা কয়ে দিব যে এটা কি আছে।
হুম। আচ্ছা
যদি কোনো ভেজাল প্রমাণে 50 টাকা জায়গায় জরিমানা দিব, তারপর কথা কমবো, ঠিক আছে?
আচ্ছা, কেমন দাম ভাই? কেমন দাম এটা? 1.5।
1.0 যেটা, 1.0 থেকে শুরু করি, হাতে 1.5 নিচ্ছি, সমস্যা কি?
হুম, বলেন। আচ্ছা বলেন ভালো।
1.0 থেকে শুরু করুন, 950 টাকা 1.0 অ্যাকুরেট মালটা পাইবেন, অ্যাকুরেট।
1.0 950।
হ্যাঁ, 950 টাকায় দিব।
আচ্ছা, রেটগুলো বলে দেন তো আস্তে আস্তে। তারপরে 1.3, 1.3 1250 টাকা।
তারপরে 1.3, 1.3 1250 টাকা। এটা 1.3 এর মধ্যে দুই তিনটা কোয়ালিটি করছি, কারণ কি যারা মনে করেন যে টিনের ঘর ওয়ারিং করে না, ওরাও কয় যে ভাই 1.3 তামার মাল দেন, একটু কম দামে দেন ভাই।
কেউ টিনের দিবে। আচ্ছা, হ্যাঁ,
1.3 এর মধ্যে তিনটা কোয়ালিটি করছি, 1250, 1400, 1950।
ও আচ্ছা, হাই কোয়ালিটি
1950-এর যে মালটা, ওইটা আপনি হলো যে ডাইরেক্ট বিআরবির লগে আপনি তুলনা দিবেন, ব্র্যান্ডের লগে তুলনা দিবেন, সমস্যা নেই।
মানে বিআরবি নামে ব্র্যান্ডের লাগে তুলনা যাবে।
মানে বিআরবি বলার কারণ ভাই, বিআরবির আমিও ডিলার ভাই, ঠিক আছে, আমিও বিআরবির মাল বিক্রি করি, জাস্ট ওদের সমতুল্য।
হুম
বিআরবি খুব বড় ব্র্যান্ড ভাই, ওদের সাথে তো আর আমরা পারবো না তাল মিলে, কিন্তু তারের মানটা আমরা রাখতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে, যেহেতু নিজেরা তার তৈরি করি।
হুম হুম ওকে ওকে ভাই, তারপরে 1.3 গেল, 5 5
তারপরে 1.3 গেল, 1.5 হচ্ছে যে আপনার 2550 টাকা।
1.5
হ্যাঁ, 100 গজ পাকা, 100 গজ পাকা।
এটা কয় রকমের আছে? 1.
এটা আরো কম দামি আছে ভাই, আমি তো 10তলা বিল্ডিং এর পাকা মালের রেট করতেছি। 1.5 হলো যে আপনার 2200 টাকা আছে, 2400 টাকা আছে।
আচ্ছা
এগুলো তামা মাল, গ্যাসটা হালকা চিকন হয়, ঠিক আছে। এর মধ্যে আপনার ভিডিওর মধ্যে আরো অনেকে অনেক তারের সাইজ বলবো। 1.3 এমন আছে মানুষ 1250 টাকা কয়, 1100 টাকা কয়, কিন্তু ভাই তারের যে গ্যাসটা প্রপার গ্যাস দিতে পারে না ভাই।
আচ্ছা, হুম হুম হুম
একজন যারা ব্যবসায়ী, আমার এই ভিডিওটা কিন্তু শুধু নতুন উদ্যোক্তারাই দেখে না, বড় বড় পুরাতন ব্যবসায়ীরাও দেখতেছে, তারা জানে, সে ভাইরা জানে যে তার গ্যাস অ্যাকুরেট ওই টাকা ছাড়া কেমনে দিব ভাই, ঠিক আছে।
সবাই দেখ। হুম হুম বুঝতে পারছি। ওকে,
তারপর 2.0, 2.0 এর মধ্যে তিনটা চারটা কোয়ালিটি আছে, 2400 টাকা আছে, 2650 টাকা আছে, 2950 টাকা, যে কোনো ব্র্যান্ডের লগে আপনি তুলনা দিবেন।
তুলনা যাবে 2.0।
হ্যাঁ, তুলনা দিবেন, 100% 100 গজ থাকে পাকা তার, মাত্র 490 টাকায়।
ও গ্যাং সুইচ এক রুমে 450 টাকা।
হ্যাঁ, এই যে কালার গুলো দেখা যান, কালার গুলো দেখা যান আপনি, আপনি খালি এই যে একটা স্ক্রিনশট মারবো, একটু স্টিল করেন ক্যামেরাটা।
দেখা যান তো ভাই, তিনটা 450 টাকা।
না না, এই তিনটা না, এই তিনটার মধ্যে যে ভেরিয়েন্ট, এই যে এটা ফুল সাদা পাইবো, তারপরে এটা হলো যে আপনার কালারিং, এই যে ব্লু কালার, এটা হচ্ছে যে একটু অ্যাশ কালারের টাইপ, ঠিক আছে।
হ্যাঁ, কালারিং পাবে। আচ্ছা আচ্ছা, অর্থাৎ
এটা দিয়ে আপনি হলো চারটা সুইচ, একটা ফ্যান রেগুলেটর, একটা 6 পিন, ঠিক আছে।
হ্যাঁ 6 পেন তিনটা হলে মোটামুটি 400
490 টাকা প্যাকেজ দিব, প্যাকেজ 490 টাকায় ফুল প্যাকেজ দিয়ে দিলাম, প্যাকেজ দিয়ে দিলাম।
প্যাকেজ পেয়ে যাবেন। ওকে ভাই, ইনশাল্লাহ সকল ধরনের আইটেম পেয়ে যাবেন।
তারপরে লাইট ভাই, লাইট আর কি বলবো ভাই, 10 টাকা পিস, তারপরে 11 টাকা পিস চায়না মাল, বল খেলবেন তারপরে জ্বালাইবেন, সমস্যা নাই, 18 টাকা পিস।
হুম আচ্ছা, ওকে, হুম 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 18 টাকা পিস।
তারপরে হচ্ছে এসিডিসি শুরু 72 টাকা থেকে।
আচ্ছা,
তারপরে এই যে সবচেয়ে বড় আকর্ষণ হলো যে 35 ওয়াটের এসিডিসি 570 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে যে এগুলা যেগুলা ব্র্যান্ড দেখতেছেন সানপ্লাস, তারপরে এগুলা যে ব্র্যান্ড দেখতেছেন, এগুলার এসিডিসি কিন্তু খুব মানে টেকসই।
হুম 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 আচ্ছা আচ্ছা
একটা বড় ব্র্যান্ডের নাম বললাম না, বড় ব্র্যান্ডের একটা 12 ওয়াটের এসিডিসি কিনতে গেলে 400-500 টাকার উপরে পড়ে, আর যে জায়গায় এটা মনে করেন 500-600 টাকার মধ্যে এরকম 35 ওয়াটের একটা এসিডিসি পাই যেতেছেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন সেল করা যায় ভাই?
এগুলা ভাই এক এক দোকানদার এক এক ভাবে সেল করে, কেউ 800-900 টাকাও সেল করে, কেউ 1200 টাকাও সেল করে ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, এসিডিসি না মাল কিন্তু সামনে বেশি চলে ভাই।
একটা এই এসিডিসি সেল করার বিষয়ে আরেকটা জিনিস মনে পড়লো ভাই, একটা মনে করেন যে ইসে থেকে আসছে প্ল্যান্ট অফিস, তারা ই করবে, তো ভাই বললাম যে ভাই এই কয় টাকা রেট, পরে বলে ভাই এত কম দাম, তো আমার মেমোতে লেখা দেন যে আপনার গ্যারান্টি।
ভালো। আচ্ছা,
আমি পরে আমার মেমোতে লেখা দিলাম যে 2 বছরের গ্যারান্টি।
পাইকারি দাম তো অনেকে মনে করে এত কম দাম কিভাবে
হ্যাঁ, কারণ ওই যে দেশগ্রামে বা খুচরা দোকানের মধ্যে যে অনেক দামের তফাৎ হয়ে যায়, তো তার জন্য পরে আমি কই ভাই আপনি নিশ্চিন্তায় লইয়া যান,
কম বেশি দামে দেখে। বিদ্যুৎ ছাড়া 3-4 ঘন্টা জ্বলবে।
3-4 ঘন্টা তো লেখা আছে, আরো বেশি চলবো, লিথিয়াম ব্যাটারি মোটা ব্যাটারি দিয়ে করা এটা।
ওকে ভাই, ওকে। ওয়ান জেড।
তারপরে যে আমাদের যে ওয়ান জে লাইট, ওয়ান জে light সবাই জানে, তাও আবার বইলা দেয় আর কি, 130 টাকা গায়ে রেট দেওয়া আছে, অনলি 45 টাকা।
আপনি দিচ্ছেন 45 টাকা। তারপরে
তারপরে যে 88 টাকা, 30 টাকা, 300 টাকা লেখা আছে, 88 টাকা দিব।
আচ্ছা ওকে, আচ্ছা তারপরে
ওই যে 15 ওয়াট, 20 ওয়াট 350 টাকা লেখা আছে, যে 20 ওয়াট এই যে 350 টাকা গায়ে রেট দেওয়া আছে।
আপনি দিবেন কত টাকা?
আমি অনলি দিব হইলে যে আপনার ইয়ে 98 টাকা দিয়ে দিব যান।
98 টাকা। দেখেন আপনি এক ঘোড়া মোটর কিনেছেন
তারপরে এই যে 6 মাসের গ্যারান্টি আছে, এটা 62 টাকা।
500 টাকা। আবার এই মোটরগুলো
হ্যাঁ, এক গোড়া মোটর এই যে 152 টাকা।
152 টাকা। পাইকারি দামে আপনারা এক পিস নিতে পারবেন
তারপরে এই যে, তারপরে হচ্ছে যে আরেকটা আছে, এটা হচ্ছে যে আপনার 165 টাকা, 165 টাকা।
165 টাকা। ওকে ভাই, যারা মালগুলো নিতে চান ইনশাল্লাহ শেয়ার করে চলে আসবেন। ভাই কিন্তু আপনাকে প্রত্যেকটা মাল দেওয়ার চেষ্টা করবে।
অবশ্যই আসবেন।
দেখেন পিছনে কিন্তু মাল্টিপ্লাগ রয়েছে
মাল্টিপ্লাগ বরাবরের মতো এই যে 22 টাকা থেকে শুরু, 22 টাকা, 48 টাকা, তারপরে 85 টাকা, 95 টাকা, 103 টাকা, 110 টাকা, 25 টাকা থেকে একদম সর্বোচ্চ 750 টাকা পর্যন্ত আছে মাল্টিপ্লাগ।
22 টাকা। আচ্ছা ওকে। ভাই মালগুলো পাঠানোর সিস্টেম কি বলেন তো ভাই?
মালগুলো আপনারা আমাদের দোকান সরাসরি এসে ভিজিট করে মাল নিতে পারেন। যারা নতুন উদ্যোক্তা, বরাবরের মতো আবারও বলি যে তারা যারা নতুন উদ্যোক্তা নতুন ভাবে ব্যবসা করতে চান, তারা অন্ধস্বরূপ, তাদের হাত ধরে রাস্তা পার করে দেওয়ার দায়িত্ব আমার। ব্যবসায়িক যত গাইডলাইন আছে, কোনটা কয় টাকায় কিনবে, কোনটা কয় টাকায় বিক্রি করবে, সব আমি তাদের হাতে কলমে শিখিয়ে দেবো। তার জন্য আমরা দোকানে আসতে বলি। আর যারা পুরাতন ব্যবসায়ীরা আছে, তারা একবার দোকানে এসে মাল নিয়ে গেছে, তারা অবশ্যই ফোন কলের মাধ্যমে ব্যাংক, বিকাশ, নগদ এর মাধ্যমে টাকা লেনদেন করে। তারপরও কিছু কিছু ভাই আছে, ভাই পঞ্চগড় থাকি আসতে তো 3000 টাকা খরচ হয়ে যাবে, তাদের কোনো নো প্রবলেম, 10,000 টাকা না, আপনি 50,000 টাকার মাল নিবেন।
কুরিয়ারে পাঠায় দিবেন।
আমি ভিডিওতে বলবো 1000 টাকা ভাই, 1000 টাকা অ্যাডভান্স করবেন। আর আমাদের দোকানের ভিডিও আছে ভাই, না হলেও 1-1.5 হাজারের উপরে ভিডিও আছে, ঠিক আছে।
এখন টাকা অ্যাডভান্স করতে হয় কারণ কুরিয়ার।
যারা প্রতারণা করবে তাদের এক দুইটা ভিডিও বা তাদের কথা দেখলে বুঝতে পারবে। একজন ব্যবসায়ী লাখ লাখ কোটি টাকার মাল দেখায় আপনার তো 1000 টাকা কেউ খাইতে পারবো না।
আপনি যখন মাল কিনবেন স্ক্রিনে আবার ভিডিও কলে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ভিডিও কলে আমার দোকান দেখবেন, দোকানের ভাউচার দেখবেন, কার্ড দেখবেন, দেখার পর আপনার বিশ্বাস হলে 1000 টাকা পাঠাবেন, আমি আমার বিশ্বাসে আপনার 50,000 টাকার মাল দিব। মাল হাতে পাওয়ার পর তারপর আপনার টাকা দিন, নো প্রবলেম।
ওকে ওকে রুবেল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো, আসসালামু আলাইকুম।
তো হ্যাঁ।